সবাই আমরা একত্র হয়ে যাচ্ছি এটা রটগ্রাম শহর দেখেন বন্ধুরা এটা রটনগ্রাম শহর এখানে শুধু ভলান্টিয়াররা আছে কোনো প্রশাসনের কোনো লোকজন নাই কোনো সিকিউরিটির লোকজন নাই শান্তিপূর্ণভাবে রথযাত্রা হচ্ছে সবাই শান্তিপূর্ণভাবে হেঁটে যাচ্ছে এখানে ধর্ম পালন করার জন্য সবাই সমান অধিকার কারো প্রতি কারো বিদ্বেষ নেয় সবাই রথযাত্রা অংশগ্রহণ করে থ্যাংক ইউ হরে কৃষ্ণা প্রসাদ দিচ্ছে মাতাজি প্রসাদ দিয়ে গেল আমাকে এখন ট্রেন আসবে সেই জন্য এই হুইসেল বাচ্ছে এখান দিয়ে ট্রাম যাবে এই যে ট্রাম রটারড্যাম শহরের ট্রাম ট্রামের জন্য আমরা অপেক্ষা করছি ট্রাম যাওয়ার পরে এই সব প্রভুরা হ্যাঁ হেঁটে যাচ্ছে বন্ধুরা রটারড্যামের রথযাত্রা সব প্রভুরা রথ থাকছে দেখুন বন্ধুরা ইউরোপিয়ান প্রভু হরে কৃষ্ণ জয় জগন্নাথ জয় জগন্নাথ hare krishna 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 hare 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 ram hare hare जगन्नाथ हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम हरे हरे, हरे, हरे कृष्णा সুন্দর করে রথ সাজিয়েছে ফুল দিয়ে ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 Hare Krishna, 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 hare hare. Hare Rama, hare Rama, Rama Rama, hare hare. Hare Krishna, hare Krishna, hare Krishna, hare Krishna, hare hare. Hare Rama, hare, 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 hare Krishna, hare Krishna, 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 hare Krishna, hare. Hare Hare it up, Hare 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 Krishna, Hare it, Krishna it, Hare Hare Had it, Hare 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 it, Hare it, Had Krishna, Hare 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 Krishna, Hare i didn't get Of, of, of media oh weet je ja ja boy met Ja ja samen Ja elke dat hij beste man van de straat

রটডাম শহর নেদারল্যান্ড કૃષ્ણ કૃષ્ણ હરે રમ રમ હરે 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 હરે

হচ্ছে সবাই শান্তিপূর্ণভাবে হেঁটে যাচ্ছে এখানে ধর্ম পালন করার জন্য সবাই সমান অধিকার কারো প্রতি কারো বিদ্বেষ নেই সবাই রথযাত্রা অংশগ্রহণ করে থ্যাংক ইউ হরে কৃষ্ণা প্রসাদ দিচ্ছে মাতাজি প্রসাদ দিয়ে গেল আমাকে এখন ট্রেন আসবে সেই জন্য এই হুইসেল বাচ্চে এখান দিয়ে ট্রাম যাবে এই যে ট্রাম রটারড্রাম শহরের ট্রাম ট্রামের জন্য আমরা অপেক্ষা করছি ট্রাম যাওয়ার পরে এই সব প্রভুরা হ্যাঁ হেঁটে যাচ্ছে বন্ধুরা রটারড্রামের রথযাত্রা সব প্রভুরা রথ থাকছে দেখুন বন্ধুরা ইউরোপিয়ান প্রভু